লেখা পড়া শেখে যারা তারা বড় হয়, জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বাগেরহাট জেলাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার প্রিয় সন্তানকে সত্যিকার কর্মে উদ্দীপ্ত আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার লক্ষ্যে মোরেলগঞ্জ পৌরসভার প্রাণকেন্দ্রে অবস্থিত খুলনা বিভাগীয় পর্যায়ে পঞ্চম শ্রেণীর সমাপনী পরীক্ষায় একাধিকবার প্রথম স্থান অধিকারী আধুনিক মানের দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান এস আই ক্যাডেট একাডেমির বালক ও বালিকা শাখায় প্লে গ্রুপ থেকে নবম শ্রেণী পর্যন্ত এবং নুরানি ও হিফজ বিভাগে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ার শাখায় আকর্ষণীয় সুযোগ সুবিধায় ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সম্মানিত এলাকাবাসী, আমাদের এস আই ক্যাডেট একাডেমির বৈশিষ্ট্যসমূহ: উচ্চশিক্ষিত, দক্ষ ও সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞ আদর্শ শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠ পর্যালোচনা ও পাঠ আদায়করণ, শ্রেণীকক্ষে আধুনিক প্রযুক্তির শিক্ষা উপকরণ ব্যবহার করা হয়, হিফজ ও নুরানি ক্লাসের পাশাপাশি জেনারেল ক্লাসের ব্যবস্থা, জেনারেল শিক্ষার পাশাপাশি সহি কোরআন শিক্ষা ও হিফজ সমাপন, উন্নত পরিবেশে থাকা, পরিমিত স্বাস্থ্যসম্মত খাবার ও পরিচর্যার সুব্যবস্থা রয়েছে এস আই ক্যাডেট একাডেমিতে। এছাড়াও প্রবাসী ও ব্যস্ত অভিভাবকদের সন্তানদের সুশিক্ষা প্রদানের দায়িত্ব গ্রহণ, বয়স ও চাহিদা অনুযায়ী কম্পিউটারের বিভিন্ন প্রোগ্রাম শিক্ষাদান। সম্মানিত অভিভাবকবৃন্দ, এস আই ক্যাডেট একাডেমির ব্যতিক্রমী বিশেষত্বসমূহ: চমৎকার লোকেশনে উন্নত ও আধুনিক পরিপাটি ভবনে বালক ও বালিকা পৃথক ক্যাম্পাস, সম্পূর্ণ ক্যাম্পাস সিসিটিভি দ্বারা নিয়ন্ত্রিত ও দক্ষ নিরাপত্তা রক্ষীর মাধ্যমে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। নিরবিচ্ছিন্ন বৈদ্যুতিক ব্যবস্থা ও নিজস্ব ওয়েবসাইট এবং সফটওয়্যারের মাধ্যমে প্রয়োজনীয় অনলাইন সেবা প্রদান করা হয়।
খুব খুব পড়ো, হতে হবে বড়। খুব খুব পড়ো, হতে হবে বড়।
সম্মানিত এলাকাবাসী, এস আই ক্যাডেট একাডেমির অর্জনসমূহ: পঞ্চম সমাপনী পরীক্ষায় খুলনা বিভাগীয় পর্যায়ে একাধিকবার প্রথম স্থান লাভ। বিগত নয় বছর ধরে মোরেলগঞ্জ উপজেলা পর্যায়ে পঞ্চম শ্রেণীর সমাপনী পরীক্ষায় মেধা তালিকায় প্রথম স্থান লাভ। শুধু তাই নয়, শতভাগ এ প্লাস সহ শতভাগ বৃত্তি লাভের অবিস্মরণীয় সাফল্য অর্জন।
হিফজুল কোরআন সহ বিভিন্ন বিষয় প্রতিযোগিতায় উপজেলা, জেলা ও খুলনা বিভাগীয় পর্যায়ে পুরস্কার লাভ করে এসআই ক্যাডেট একাডেমি। সম্মানিত বাগেরহাটবাসী, আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে আজই যোগাযোগ করুন। পরিচালক, এসআই ক্যাডেট একাডেমি, প্রধান কার্যালয়, বাড়ি নাম্বার দুইয়ের দুই বাই তিন, উত্তর সরালিয়া, মোরেলগঞ্জ পৌরসভা, Morelganj, Bagerhat. Mobile number zero one seven one seven four three two nine one nine.